এই তো চলে আসলাম আমাদের গ্রামের বাড়িতে। গ্রামের বাড়ি বলতে আমাদের ঢাকার বাইরেও আরেকটা বাড়ি আছে, যেমন গাউসিয়া। ওইখানে চলে আসলাম আমাদের বাড়িতে। এই যে গাছের কাঁঠাল, গাছের আম, পেয়ারা, লেবু, বাড়িতে অনেক গাছ আছে, সেই বাড়িতে চলে আসলাম, যেটা নাকি আমার মায়ের বাড়ি। মায়ের বাড়ি বললাম এই জন্য, বাবা তো অনেক আগেই মারা গেছে, তার জন্য এখন মা আছে, তাই মায়ের বাড়ি বললাম। এই যে নিজের হাতে নিজের গাছের ফল ছিঁড়ে নিয়ে যাব ঢাকা। অনেক ফল হয়েছে আমাদের গাছে, যেমন আপনার লেবু হয়েছে, তারপরে আম,
ভাই বেশি শক্ত ছিল না, হ্যাঁ সাদা সাদা হয়েছিল, যে সাদা সাদা হয়েছে এটি ছিল ভাইয়া।
কাঁঠাল, বড়ই, সব কিছুই আছে এই বাড়িতে।
আমি বিত্তে পাইরে দিব না, তুমি খালি আসো।
তো এই বাড়িতে কেউ থাকে না, তো এর জন্য এই জিনিসগুলো আর কি পাওয়া যায় খুব কম। এখানে নিয়ে যায় ছিঁড়ে ছিঁড়ে, এক একজন আসে বাড়িতে, আইসা নিয়ে চলে যায় জিনিসগুলো।
এটি এমনি পাশ থেকে
তাই আজকে আমরাই ছিঁড়ে নিয়ে যাব, এর জন্য আসছি।
ডান্ডি সহ ভাই, ডান্ডি সহ পারলে লাভ, আবার পাড়া দিও না আমরা রে ভাইয়া,
অনেক কিছুই ছোট থাকতেই ছিঁড়ে ফেলতে হয় অনেক সময়, যেমন আপনার আমগুলো অনেক ছোট, তারপরও পেরে ফেলবো, কারণ না হলে আমরা আবার আসতে আসতে অনেক সময় পরে আসি, এই জন্য আর পাওয়া যায় না।
হোট পাড়ে দিতেছেন সমস্যা নেই, পেরে দিতেছেন সমস্যা নেই। এরকম করে কেন?
এই গাছে অনেক লেবু ছিল, এই লেবুগুলো
ধরো ধরো, পারো পারো ভাইয়া পারো। আমাদের পেয়ারা গাছের পেয়ারা, ওরে সর্বনাশ, পেয়ারা পারছে। হুম, গাছের গাছে পেয়ারা, পাতার চেয়ে পেয়ারা বেশি, পাতার চেয়ে পেয়ারা বেশি। হুম হুম
আমার মেয়ে তো দেখে খুশিতে আত্মহারা যে মা আমাদের গাছে এত পেয়ারা হয়েছে, তা দেখে তার খুব খুশি।
আর ছিল সমস্যা কি তোমার, যেটা ভালো লাগে এটা ছিল।
ঢাকা শহর আমরা যারা থাকি তারা কিনে খাই, কিন্তু এরকম গাছের জিনিস খুবই কম দেখা হয়। আর বাচ্চা কাচ্চারা দেখবে কোথায়, স্কুল যাতায়াত, বাড়ির রাস্তা থেকে কিনে নিয়ে, বাজার থেকে কিনে দেওয়া, এগুলোই তো। কিন্তু গাছের জিনিস পাড়াতে দেখেন, এই দেখেন কত আম, এগুলো এখন ছোট, কিন্তু তারপরও ছিঁড়ে ফেলবো আমরা, কারণ পরবর্তীতে যখন এগুলো বড় করার আশায় থাকবো তখন আর পাবো না, এই জন্য ছিঁড়ে ফেলবো।
পারো পায়রা পারো, বড়টি ছিল আগে
দেখেন ছোট ছোট লেবু ছিঁড়ে ফেলতেছি, একে একে সবগুলো আমও ছিঁড়ে ফেলবো। এই যে দেখেন আমগুলো কিন্তু অনেক ছোট, এগুলো আমাদের রূপালি আমের গাছ, কিন্তু এই আমগুলো অনেক বড় হয়, কিন্তু এখন রাখা যাবে না, কারণ রেখে যাব বড় হওয়ার জন্য, আয়সা দেখবো গাছ খালি হয়ে গেছে গা।
দোকানতে হবে। হুম গুড, এমনি করে ছিল।
এই জন্য গাছে কাঁঠাল ছিল প্রায় দশ পনেরোটা, এর ভিতরে কাঁঠাল আছে ছয়টা, অলমোস্ট আপনার কাঁচা কাঁঠালই নিয়ে চলে গেছে, কিন্তু কে নিয়ে গেছে সেটা তো আর জানি না।
নিজ গাছের থেকে আম পিরা আম পাড়ার মজাই আলাদা। বাবা সে পারছে তো পারছেই।
এই যে সবগুলো আমি এখন পেরে ফেলবো, একে একে সব ছিঁড়ে ফেলতেছি।
মাঝে মধ্যে কষ্ট হয় যে ছোট জিনিস, নিজস্ব গাছের জিনিস বড় করে খাওয়া যায় না, ছোট ছোট পেরে ফেলতে হয়।
নিপা তুমি একটা ছিঁড়ো, ছিঁড়ছ? দুইটা ছিঁড়া লাইছ?
এগুলো পাকলে অনেক আম হইতো, কিন্তু এখন কিছু করার নাই, তারপর পেরে ফেলতে হবে।
হ্যাঁ অসুবিধা নেই, ঠিক আছে, সমস্যা না, অনেক সুন্দর একটা অবস্থানে।
সবগুলো আম একে একে সব পেরে নিয়ে নিলাম। যাক, কি আর করার। এই যে দেখেন সব ছোট আম পেরে ফেললাম। এই আমগুলো যদি বড় করতে পারতাম কত আম হইতো। দেখেন একেবারে ছোট আমগুলো পেরে নিয়ে আসলাম। এরকম সব জিনিসই পেরে নিয়ে আসছি, কিছু করার নেই। একমাত্র বড়ই ছাড়া সব পেরে ফেলছি আমরা, লেবু, আম, কাঁঠাল সব।